সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ২১শে জুন সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয়। কিন্তু বর্তমানে আজকের সোমবারে কিন্তু হাটের পরিধি কোনো অংশেই কম নাই, অনেক গরু আমদানি হয়েছে। মানে উত্তরবঙ্গে অনেক হাট কিন্তু লকডাউন চলছে, যার ফলে কিন্তু এখানে বিক্রেতার সংখ্যা অনেক বেশি, তবে ক্রেতার সংখ্যা আমরা শুনলাম যে অনেক বেশি কম। তো তারপরে আজকে আমরা এই হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। ভাইজান আসসালামু আলাইকুম, এটা আপনার? কয় দাঁত হয়েছিল এটা? জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা বেটা না বেটি? বেটা বাচ্চা। দেখি বাচ্চাটা, এই যে বাচ্চাটা। আচ্ছা, এটা গায়ে বাচ্চা কত চাইলেন দাম? 42 চাওয়া দাম। এই যে গাভী, এই যে বাচ্চা, 42 চাওয়া দাম। কত দাম বললো ভাইজান? 34-35 বলে। দেশি বাচ্চা, কিন্তু বাচ্চাটা বেশ সুন্দর। 34-35 বলে জোয়ান গরুটি। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে আমরা অবস্থান করছি। এই আমবাড়ী হাট থেকে আজকের বাজারে দেশি গাভী গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? গাভী কয় দাঁত হয়েছিল? দুই দাঁত। বাচ্চাটা তো বেটা না? বেটা, দেশি বাচ্চা। আচ্ছা, গাই বাচ্চা কত চাইলেন দাম? 45। ক্রেতা কেমন দাম বলে? 36-37 বলে। এই যে বাচ্চা, এই যে গাভী। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 37.5, 38 হাজার হলে বিক্রি হবে। এই যে গাভীটির সাথে বাচ্চাটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যে এর পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো আপনাদের, তো আমাদের সাথে থাকবেন। ভাইজান এটা কি আপনার?
না, একদম এটা রাখিব কারেন্ট দিবার জন্য আমি বলছি। কারণ তোর 1000 কপালে দুঃখ আছে,
কত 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 বললেন ভাইজান? 31। ভাই কত বলছেন আপনি? 31 বলছে। জোয়ান গরু না? বাচ্চা কি বেটা না বেটি?
তোতে
বাছুরটার অবস্থা ভালো না আর কি।
হয়তো তুই দেখে ভাই, তো মুই নাই 1000 টাকার গরু নিবে না পারবো, তোর কপাল খারাপ, তুই যা।
আচ্ছা, এই যে বাচ্চাটা 31,000 টাকা দাম বলেছে। আচ্ছা, 31,000 টাকা দাম বলছে আর কি। আচ্ছা, এটা কত চাইলেন ভাইজান আপনি লাস্ট?
লাস্ট দাম আমি 32 চাইছি ভাই, দিবার জন্যে।
32 আর 31-এর মধ্যে ডিফারেন্স আছে না?
হ্যাঁ,
আচ্ছা, আশা করি হয়ে যাবে আপনাদের মাঝে, মাঝামাঝি করে নেন, বিক্রি হয়ে যাবে হয়তো আর কি। এই যে 32,000 টাকা বিক্রেতা চাইছে।
দিবার জন্য বলছি রে ভাই।
বিক্রেতা চাচ্ছে এবং ক্রেতা ৩১,০০০ টাকা দাম বলছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। যে এ পাশে একটা দেখছি বেশ বাছুরটা বেশ সুন্দর, যে শাহিওয়াল সম্ভবত। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? বাচ্চা কি শাহিওয়াল? শাহিওয়াল বাচ্চা। কতদিনের মতো বয়স হয়েছে? মাসখানেক। আর গরুটা কি জোয়ান হয়ে গেছে? নতুন জোয়ান। দুধ কি দেয় এটা কতটুকু মতো? ১.৫ কেজি। কত দাম কেমন চা হচ্ছিল গায়ে বাচ্চা? ৬৫ চাচ্ছিলেন। এই যে গরুটাও কিন্তু বেশ সুন্দর আর বাচ্চাটা শাহিওয়াল বেশ সুন্দর এটাও। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললে?
যা জেগে দাম করে।
সর্বোচ্চ কত পর্যন্ত উঠছে? ৫০। আপনার চাওয়া পাওয়া কত ছিল? ৬০,০০০ টাকা। আচ্ছা, এই যে ৫০,০০০ টাকা পর্যন্ত দাম বলছে। বিক্রেতা ৬০,০০০ টাকা হলে বিক্রি করে দেবে এমনটা ধারণা দিচ্ছে আমাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা দিচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, বাচ্চা তো মনে হয় শাহিওয়াল না? এই যে বাচ্চা বেশ সুন্দর। আর এটা কয়? আমরা যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, এই যে ভাইজান ভালো আছেন ভাই? এটা তো আপনার না? আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছিল? দুই দাঁত। বাচ্চাটা বেটা না বেটি ভাই? বেটি না? আচ্ছা, কেমন দাম চাইলেন? ৩৮। প্রথম বাচ্চা মনে হয় তাই না? ৩৮,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললো ভাইজান? ৩২ বলছি। কত হলে বিক্রি করা যাবে? ৩৫ যেতে হবে অ্যাটলিস্ট। এই যে বাচ্চাটা, এই যে গাভীটা ৩৫,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা চাচা, এটা দাঁত কয়টা হয়েছে? জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। এই যে কত দাম চাইলেন গায়ে বাচ্চা? ৫২,০০০ টাকা চাওয়া হচ্ছিল। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে? ৪০-৪২ পর্যন্ত দাম বলছে। এই যে আমরা একটু দাম আমাদের দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? ৪৫ পর্যন্ত হলে দিয়ে দিবেন। এই যে ৪৫,০০০ হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু অবস্থান করছি আপনার নেক মর সরি এটি আপনার আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে আজকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা তো আপনার না? আচ্ছা, কয় দাঁত হয়েছিল? ৪ দাঁত। বাচ্চাটা বেটা? আড়িয়া বাচ্চা। এই যে আমরা এটা দেখাই। কেমন দাম চাইলেন? ৫৬,০০০ টাকা। এটা হচ্ছে ৫৬,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে? ৪৫, ৪৬। মানে কত হলে বিক্রি করা যাবে?
50-51 হাজার হলে এই যে বাচ্চা, এই যে গাভী বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। ভাইজান ভালো আছেন?
ভাই।
এটা তো আপনার?
জি ভাই।
দাঁত কয়টা গরুটার?
দাদা আটটা ভাই।
8টা দাঁত হয়ে গেছে। বাচ্চা বেটা না বেটি?
বেটা ভাই।
বেটা বাচ্চা, মানে আরিয়া বাচ্চা। এই যে কেমন দাম চাওয়া হচ্ছিল?
দাম 45 চাওয়া ভাই।
45 চাওয়া দাম। ক্রেতা কেমন দাম বললো ভাই?
ভাই 40, 40-এর 1000 কম বলছে।
40, 40-এর 1000 কম। আপনার চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন?
আমার চাওয়া 3000।
3000 মানে 43,000 টাকা।
43।
43 একটু বেশি হয়ে গেল না চাওয়া?
আরো কম আছে।
আরও কম কিছুটা হয়ে যাবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা যখন জানতে চাবো আপনি একুরেট বলবেন, তাহলে বাইরে থেকে সবাই জানতে পারবে যে এ রেটে বিক্রি হচ্ছে।
না ভাই, ওটা একুরেট বললে তো আমার গরুটা বেচা হবে না ভাই,
বেচা হবে না? না আমরা
দাম তখন আরো কম বলবে।
আরো কম বলবে? না না কম বলবে না, আপনি ফিক্সড রেট আমাদের একটু জানাবেন।
ওটা বলা যাবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি বিক্রি করেন। আমরা যে পাশে দেখছি এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? দুইটা নিয়ে আসছেন?
দুইটা চারটে নিয়ে এসেছিলাম,
চারটা, দুইটা বিক্রি হইলো?
দুইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কয়টা দাঁত গাভীটা?
দাম চাইলে 55,
55।
সস্তা বেচা
আড়িয়া বাচ্চা।
40 45
40। কত বললেন ভাইজান? 40 বললেন। 40। জোয়ান গরু, আড়িয়া বাচ্চা। চাচা কত হলে বিক্রি করা যাবে?
50।
50 যেতে হবে। আর এটা এটা
এটা 55,
এটা 55, এটাও জোয়ান বাচ্চা বেটি, 55,000 টাকা। লাস্ট 55,000, এর নিচে আসবে না।
হবে।
55,000 টাকা চাচ্ছে আর কি, হয়তো বা আর কিছু কমে আসবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কয়টা দাঁত হয়েছিল? 4 দাঁত, 8 দাঁত। বাচ্চা তো মনে হয় বেটা। আর কি কেমন দাম চাওয়া হচ্ছিল চাচা? কত হলে বিক্রি করবেন? 65,000 টাকা। এই যে 65,000 টাকা, একটু দামটা বেশি ওনারা চাচ্ছে মনে হচ্ছে আজকে আর কি। 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু আজকের আমবাড়ী হাটে যে দেশাল গাভী গরুগুলো বা কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন ভাই? গরুটা কি জন? আর বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। আচ্ছা গাই বাচ্চা কেমন চাইলেন দাম? 55। ক্রেতা কেমন বলে? 45-46 বলে। এই যে গাভী, এই যে বাচ্চা। আচ্ছা এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
48, এর নিচে আসবে না, আরও কমও আসতে পারে, এই যে বেশি হতে পারে। 48,000 হলে বিক্রি হবে। এই যে বাচ্চা, এই যে সাথে গাভী, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আপনাদের আসলে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার? দাঁত কয়টা হয়েছিল চাচা? জোয়ান। বাচ্চাটা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। বাচ্চাটা বেশ সুন্দর, শাহিওয়াল নাকি দেশি আর কি? আচ্ছা, এই যে কেমন দাম চাইলেন গাই বাচ্চা? 65,000 টাকা দাম চাওয়া। কত পর্যন্ত দাম এখন পর্যন্ত বলছে? 55-56। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল চাচা? 60 পার হইতে হবে, 60-এর উপরে গেলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর দর্শক, এই আমবাড়ী হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। তবে শুক্রবার বড়, সোমবার একটু ছোট হয়। তো আজ সোমবারে দেখছেন কিন্তু হাট কিন্তু অনেক বড়ই এসেছে, অনেক গরুই কিন্তু আমদানি হয়েছে। তো একটু দামটা কম বিক্রেতারা বলছে আর কি, আমরা সেই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছিলাম।